তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আজকে কিন্তু আমি যাচ্ছি khirpai থেকে চন্দ্রকোনা টাউনের সুঁড়ের হাট, যেখানে jogodhatri Puja উপলক্ষে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, সাথে কিন্তু মেলা বসেছে। তো টোটালটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং তোমাদেরকে নিয়ে যাব khirpai থেকে চন্দ্রকোনা টাউন বাইকে বসিয়ে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
এই মুহূর্তে আমরা আছি khirpai কেঠিয়া ব্রিজের সামনে। এখনও খুব একটা বিকেল হয়নি, তাই ভিড় জমেনি, নাহলে ভিড় জমে যেত অবশ্যই। মাছ পড়ছে তো লোক ধরছে তো মাছ। তো আমরা এখন আপাতত যাব চন্দ্রকোনা টাউনের সুরের হাট, যেখানে jogodhatri Puja হচ্ছে। আর আজকে আমার কাছে আছে আমার একটা বন্ধুর বাইক, আকাশে জাভার গাড়ি আছে, তো সেটাই চালাচ্ছি আজকে ফার্স্ট টাইম। তো এই গাড়িটা খুব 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 জোরে, খুব মানে কী বলবো, খুব বেশি টান আছে। আর 6খানা গিয়ার, তো এখন 5-এ চলছে, তাই মনে হচ্ছে আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে গাড়ি। কেমন কেমন লাগছে একটা চালাতে ফার্স্ট টাইম। এইটুকুন ধরেই হাত ব্যথা হয়ে যাচ্ছে। জোর লাগবে, গায়ে শক্তি, এনার্জি সব কিছু লাগবে এত ভারী গাড়ি চালানোর জন্য। 300 সিসির গাড়ি, আমরা চালাই 125। কী হয়েছে রে ভাই, এখানে লরির উপর লরি দাঁড় করতে চায় একদম টার্নিং মাথায়। তো জগদ্ধাত্রী পূজায় কীরকম কী প্যান্ডেল হয়েছে আর সাউন্ড সিস্টেম কীরকম আছে সেটা একটু, আর কীরকম মেলা বসেছে সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। ক্লাচ ফ্লাচ সব টাইট একদম, নতুন গাড়ি, খুব একটা বেশি গড়াইনি গাড়িটা। 2836 কিলোমিটার গড়িয়েছে, 2836 কিলোমিটার গড়িয়েছে, তো 3000ও গড়ায়নি, তো সেই জন্য নতুনই গাড়ি মনে হচ্ছে একদম। তো চালিয়ে মজা তো লাগছেই। হাত ব্যথা হয়ে যাচ্ছে এরকম করে ধরে রেখে, এরকম ধরা তো অভ্যাস না, হাত ব্যথা হয়ে গেছে এইটুকুনি। গাড়ি চালাতে গেলে জিম করতে হবে। Heavy smooth, heavy heavy smooth. পাটা এগুলা গরম লাগছে রে, গিয়ারের কাছে পাটা গরম লাগছে।
তাও কুলার লাগানো আছে।
সেই তা কুলার লাগানো আছে, তাও ইঞ্জিন এত হিট হয়ে যাবে? অত বড় ইঞ্জিন কেন হিট হবে না? খুব যখন শীতকাল পড়ে যাবে তখন রাত্রেবেলা চালানোর জন্য ভালো, ঠিক আছে, তখন বেশ গরম গরম লাগবে।
হ্যাঁ।
কিন্তু একদম যখন একদম পিক গরমকাল চলবে তখন দুপুরবেলা চালাতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তখন পা রাখা যাবে না মোটেও, তখন মনে হয় পা শরীরই শরীরই অবস্থা হয়ে যাবে। তো চন্দ্রকোনা টাউন আর 5 কিলোমিটার, তো আমরা চলে এসেছি সুনেরহাটের কাছে। তো সাথে সাথে রিটার্ন করবো, খুব একটা বেশি ভিডিও করবো নি, জাস্ট বেরিয়েছি, অনেকদিন বেরোনো হয়নি, তো সেই জন্য আজকে বেরিয়েছি অনেকদিন পরে। আর টাউনের দিকে তো অনেক দিন আসা হয়নি, প্রায় 1 মাস হয়ে গেল টাউনের দিকে আসা হয়নি। আর যখন ডিজে সেট আপ চলে, বক্স বাজে, তখন মোটামুটি কী বলবো প্রত্যেক দিনই আসতে হয় এইদিকে।
বা ওভারটেক করা কিছু ব্যাপার নয়, এত বড় গাড়ি গাড়ি ওভারটেক করা কিছু ব্যাপার নয়। গাড়ির কিছু মানে দেখা যাচ্ছে না, টানছে হুস করে বেরিয়ে চলে যাচ্ছে। গাড়ি হলে বড় গাড়িকে ওভারটেক করা একটু চাপ হবে, যেগুলো আসছে ছোটো গাড়ি সেগুলোকে একদম মানে কম সিসির গাড়ি সেগুলো একদম খুব সহজেই কিন্তু ওভারটেক হয়ে যাচ্ছে গাড়ি। কিছু এফোর্টই জোরই লাগাতে হচ্ছে না। জোরদার ব্রেক, একটু মারতেই একদম শাট করে গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। বড় গাড়ি এটা সুবিধা কিছু মনেই হয়নি, এতটা ডিস্টেন্স মনে হয় খুব সহজেই খুব কাছে, এত কাছে বলে টাউন বুঝতেই পারলাম না khirpai থেকে মনে হচ্ছে আমরা কত তাড়াতাড়ি চলে আসলাম। এই জন্যই বলে লং রাইডে বড় গাড়ি হয়ে গেলে খুব ভালো লাগে চালাতে। না নিজের জার্নি মনে হয় খুব কমফোর্টেবল, না নিজের কোনো মানে কি বলবো টায়ার্ড মনে হয়, বা নিজের শরীরকে কিছু কষ্ট অতটা মানে একটু বেশি কমফোর্ট আর কি। তো এই চলে আসছি আমরা। এবছর লাইটিংটা একটু কম করেছে, তিরপল টিরপল ঘিরে দিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ডেল, হচ্ছে স্টেজ। বাহ, খুব সুন্দর করেছে তো পাখিগুলো। এগুলো কি বলে, পরি না ঈগল? তুই তো আঁকু, তুই তো জানিস বেশি ভালো করে। জয় মা। ভালোই লাগছে, খুব সুন্দর করেছে। পাশে মেলা আছে, প্রচুর দোকান বসছে। নাগরদোলনা নেই আকাশ কোথা বড়টা নেই। কাদার জন্য ঘোরার জন্য খুব সুন্দর, কিন্তু পাটা বাঠামগুলা দিয়েছে কি রে, কাদা হবে না পায়ে। ব্রেক ড্যান্স। মেলা বন্ধ এখন, কটা বাজছে দেখতে পাচ্ছ? 3:37। এখন কি আর দোকান খুলবে? মিনিমাম প্রোগ্রাম স্টার্ট হলে বা বিকালবেলা সন্ধ্যাবেলা। ড্রাগন ট্রেন, অনেক দোকান আছে। বঁটি কাঠারি হেঁসা কিছু নিবি নাকি? বঁটি টটি? আরে বাইরে যাচ্ছি, কিছু লিসা বঁটি? আরে তো এই দোকানদানি দেখতে পাচ্ছ, মিষ্টি দোকান। তো এই হচ্ছে ব্যাপার। বিশাল বড় স্টেজ, স্টেজে এখন সব কিছুই ঢাকা দিয়া। স্টেজটা বড় আছে কি রে, কিন্তু স্টেজে বেশি ফুল নাই, কেমন একটা লাগছে না। স্টেজে একটু বেশি ফুল টুল থাকলে ভালো লাগতো। হ্যাঁ, এবার হচ্ছে রাত্রেবেলা তোর এলইডির স্ক্রিন লাগানো আছে, স্ক্রিনেই খেলে দিবে সব। তিন চারখানা ডিজি আছে রে এখানে, কত বড় বড় ডিজিগুলো লাগানো আছে দেখ। খুলছে না বাঁধছে কিছু বুঝতে পারছি না। বাঁধছে বাঁধছে, সব তো তিরপল ঢাকা, আর কি দেখবো।
বহু লাইটও লাগানো আছে, চলো একটা ছবি তুলে নিই।
বন্ধুরা, তোমরা তো নিচে থেকে দেখলে ভিডিওটা, এবার তোমাদেরকে একটু ড্রোনের মাধ্যমে দেখিয়ে দিই চন্দ্রকোনা টাউনের সুরের হাটের জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল এবং মেলা এবং স্টেজ। তো একটা গ্রাউন্ডের উপরেই কিন্তু সুরের হাটে এই জগদ্ধাত্রী পুজোর মেলাটা হয়ে থাকে। আর এখানে মেলায় কিন্তু দোকানদানিও প্রচুর রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু ব্রেক ড্যান্স এবং ড্রাগন ট্রেন। আর এইটাই হচ্ছে প্যান্ডেল, যেটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। আর চিল না ঈগলের মতো কিছু একটা লুক করেছে, ডিজাইন করেছে। আর এর ভিতরেই কিন্তু আছে আমাদের সবার প্রিয় মা জগদ্ধাত্রী।
তো এই আপাতত সুঁড়ের হাট জগদ্ধাত্রী পূজার মেলা।